এক ভাগবত হলো ভাগবত গ্রন্থ, আর ভাগবত হলো ভাগবত রসপাত্র। এই ভাগবত রস যিনি ধারণ করতে পেরেছেন তিনি হলেন রসপাত্র। তবে এই রসপাত্র কে ছিলেন? তিনি ছিলেন রসরাজ কবি তারক সরকার। আমার তারকের উপাধি দিয়েছিল তারক ভাগবত। তো কেন দিয়েছিল? নারায়ণ রাজবাড়ির সেদিনের কবির আসরে বিপক্ষে যিনি কবিয়াল ছিলেন তিনি কোন ক্রমেই আমার তারকের সঙ্গে পেরে উঠছে না। আমার তারক যে প্রশ্ন করছে সে জবাব তিনি দিতে পারছে না, কিন্তু তিনি যে প্রশ্ন করছে আমার তারক সুন্দরভাবে ব্যাখ্যা করছে। তেহেন অবস্থা দেখে ব্রাহ্মণ পণ্ডিত মণ্ডলী তারা কৌতূহলী হয়ে মনে মনে চিন্তা করেছে যে আজ তারককে একটা পরীক্ষা করে দেখতে হবে। কি হলো তোমার, এটা বাজছে না? ব্রাহ্মণ পণ্ডিত মণ্ডলী তারা কৌতূহলী হয়ে মনে মনে চিন্তা করেছে যে আজ তারককে একটা পরীক্ষা করে দেখতে হবে। তাই তো তারকের কাছে এসে বলেছ, তারক তারক, শ্রীমদ ভাগবতে শ্রীমদ ভাগবতে শ্রীরাম বিলাপে লেখা আছে যে কৃষ্ণ যখন ব্রজ ছেড়ে মথুরায় যায়, কৃষ্ণ যখন ব্রজ ছেড়ে কৃষ্ণ যখন ব্রজ ছেড়ে মথুরায় যায়, তখন শ্রীরাম শ্রীরাম কানাই না বলে কেন কা কা কানাই বলেছে? কানাই না বলে কা কা কানাই বলার কারণ কি? তবে জানো তারক, আমরা আমাদের নিজেদের সিদ্ধান্তে এটাই উপনীত হয়েছি যে শ্রীরাম তোতলা ছিল।
কিন্তু আমাদের নিজেদের সিদ্ধান্তে আমরা নিজেরাই সন্তুষ্ট হতে পারছি না। তুমি এর সঠিক ব্যাখ্যাটি করে দিয়ে আমাদের মনের ভ্রান্তি তুমি দূর করে দাও তারক। উপস্থিত শ্রোতা মণ্ডলী সল্লাস সেই প্রশ্নের সমর্থন করল, কিন্তু আমার তারক তারক আমার মহাচিন্তান্বিত হয়ে হেড মুন্ডে বসে রইলেন এবং এহেন বিপদের দিনে তিনি সেই বিপদ ভঞ্জন দয়াল হরিচাঁদকে স্মরণ করছে। তবে সে কিভাবে?
আমার বিপদ কালে তুমি কোথায়
কোথায়
রহিলে?
আমার বিপদ
কান্ডারি
আমার বিপদের কান্ডারি,
আমার বিপদ কালে কোথায় রহিলে? আমার বিপদের কান্ডারি
আহা
আমার বিপদের কান্ডারি,
আমার
আমার বিপদ কালে
তুমি কোথায় কোথায় রহিলে? আমার বিপদের
কান্ডারি,
আমার বিপদের কান্ডারি,
আমার বিপদ কালে কোথায় রহিলে?
আমার বিপদের কান্ডারি আমার বিপদের কান্ডারি।
এইভাবে এইভাবে আমার তারক যখন আকুল প্রাণী আমার ঠাকুরকে ডাকছে, আমার তারকের ডাকে আমার তারকের ডাকে হরি আর থাকতে পারেনি। তাই তো তারকের হৃদয় মন্দিরে এসে তারককে ডেকে বলেছে, ওর তারক, প্রশ্নের জবাব দে। হরে, তোর প্রাণে যা আসে তুই তাই বলবি। ওর তারক, মরা গাঙে যেন বান এসেছে। তারক আমার হরি হরি বলে উঠে দাঁড়ালেন এবং সভাসদ সকলার কাছে করজোরে মিনতি করে বলেছে যে দেখুন, আমি একজন শক্তিহীন, ভক্তিহীন, সাধন ভজনহীন, অতি নগণ্য মানুষ। আপনারা যে কঠিন প্রশ্ন আমাকে করেছেন, এই প্রশ্নের জবাব দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমার দয়াল হরিচাঁদ যদি আমায় কৃপা করে তাহলেই বলা সম্ভব। তাই তো তারক আমার ঠাকুরের নাম স্মরণ করে সে বলছে যে দেখুন,
কানাই বলাই শ্রীদাম সুদাম দাম
বসুদা, সমস্ত ব্রজ রাখালগণ একে অপরের কাছে সখ্য প্রেমে আবদ্ধ। কানাই যে কে তা তাদের জানার দরকার নেই, কিন্তু কানাই যে তাদের রাখাল রাজা, কানাই যে তাদের প্রাণসখা, ব্রজ রাখালগণ ভালোভাবেই জানে যে প্রাণের কানাই ছাড়া তারা প্রাণে বাঁচবে না। প্রাণের কানাই, প্রাণের কানাই ব্রজ রাখালের মনে কানায় কানায় পূর্ণ হয়ে আছে। তাই তো সেই প্রাণ কানু, সেই প্রাণ
প্রাণ কানু যদি দূরদেশে চলে যায়,
তাহলে এই পুরা দেশে থেকে আর কি লাভ?
প্রাণের কানাই, প্রাণের কানাই যদি দূরদেশে চলে যাবে, তাহলে এই পোড়া দেশে থেকে আর কি লাভ? তাই তো শ্রীরাম শ্রীরাম যমুনা পুলিনে সে হাহাকার করে বেড়াচ্ছে। সে যেদিকে তাকায় সেদিকেই তার প্রাণ কানুকে সে দেখতে পায়।
অনলে অনিলে অন্তরিক্ষে লতায় পাতায় যেদিকে তাকায় সেদিকেই যেন প্রাণ কানু বিরাজিত।
তাই তো বুকের মধ্যে যে কালো রূপের ছবি আঁকা রয়েছে, তাই সে তমাল বৃক্ষকে কৃষ্ণ ভেবে জড়িয়ে ধরে বলেছে, এই বুঝি আমার প্রাণের কানাই, এই বুঝি আমার প্রাণ কানু। আবার বলছে, কই না তো, এ তো আমার প্রাণের কানাই নয়, এ তো আমার প্রাণ কানু নয়। তাই তো কৃষ্ণের বিরহে সে how how করে কেঁদে বেড়াচ্ছে, কান্নায় তার কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। তাই সে ভাঙা গলায় বারবার কানাই বলতে যাচ্ছে, কিন্তু কা বলছে, কানাই আর বলতে পারছে না, কান্নায় কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে।
বহু চেষ্টার পরে সে বলেছে, কা কা কানাই।
শ্রীরাম তোতলা ছিল না। এহেন কথা শুনে সবাই আমার তারককে ধন্য ধন্য করতে লাগলো আর বলল, তারক, কবি আর কাব্য আলাদা নয়, তাই তো ভাগবত রসশাস্ত্রের তুমি একমাত্র অধিকারী। তাই আজ থেকে তোমার উপাধি হলো তারক ভাগবত।